সুকটাবাড়িতে স্থাপন করা হলো পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি। মঙ্গলবার পঞ্চানন বর্মার তিরোধান দিবসে coochbehar ১ নম্বর ব্লক সুটকাবাড়িতে স্থাপন করা হলো পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি। মঙ্গলবার পঞ্চানন বর্মার তিরোধান দিবসে coochbehar ১ নম্বর ব্লকের অন্তর্গত সুটকাবাড়িতে স্থাপন করা হলো রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তির। উল্লেখ্য, কয়েকদিন আগে রাতের অন্ধকারে কোচবিহারের ১ নম্বর ব্লকের অন্তর্গত শুকটাবাড়ি এলাকায় কে বা কারা উপড়ে তুলে নিয়ে যায় পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য দেখা যায় সর্বত্র। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক, পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। সেখান থেকেই তারা ঘোষণা করেন, পঞ্চানন বর্মার তিরোধান দিবসে coochbehar ১ নম্বর ব্লকের সুটকাবাড়িতে স্থাপন করা হবে পঞ্চানন বর্মার মূর্তি ভাঙার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় বিভিন্ন সংগঠন। পূর্ব ঘোষণা মোতাবেক মঙ্গলবার মনীষী পঞ্চানন বর্মার ৯১তম তিরোধান দিবসে স্থাপন করা হয় পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তির। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যরা। পঞ্চানন অনুরাগী তথা তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, এদিন রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার তিরোধান দিবস পালনের পাশাপাশি তার আবক্ষ মূর্তি স্থাপন করা হয়। পাশাপাশি মূর্তি ভাঙার সাথে যারা যুক্ত রয়েছে তাদের চিহ্নিত করে শাস্তির দাবিও তুলেছেন তিনি।
সবাই জানেন এখানকার পঞ্চাননের মূর্তি চুরি হয়েছিল। আমরা তখন আমাদের একটাই স্বপ্ন ছিল এখানে মূর্তিটাকে পুনঃস্থাপন করা। আমরা ৭২ ঘন্টার মধ্যে এখানে মূর্তি স্থাপন হলো। তিরোধান দিবসে সম্মানের সঙ্গে মূর্তি প্রতিস্থাপন হলো। গ্রামবাসীরা, বিদ্যুৎজনেরা এখানে এসে পঞ্চানন বর্মাকে সম্মানিত করলো। আজকে একটাই কথা, আমরা মূর্তি স্থাপন হয়েছে, এখন আমাদের কাজ যিনি এই কাজটা করেছেন তাকে চিহ্নিত করা। আমরা পুলিশ প্রশাসন, আমাদের জেলা প্রশাসন, ডিএম সাহেবের কাছে বলবো দ্রুত এই দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার দাবির জন্য এখন আমরা রাস্তায় নামব। সবাই জানেন।